মোহর,
Sorry, I am so sorry.
আরে না না কিছু না, সে বসো। শঙ্খ খাওয়া শুরু করো।
হ্যাঁ,
বসো বসো, কষ্ট করো না, বসো, খেয়ে নাও।
শুনছো? বলছি যে শঙ্খ তো বলছে ঘুম পাচ্ছে, এরপর ও গাড়ি ড্রাইভ করে এতটাই যাবে, আমার কিন্তু খুব টেনশন হচ্ছে।
তুমি একটা কাজ করো না, তুমি ওকে বাড়ি পৌঁছে দাও, বা তুমি নিজেও চলে যেতে পারো। আমি আর মোহর আছি, আমরা দিব্যি একসাথে থাকতে পারবো।
না না, অত কিছু করার দরকার নেই। হ্যাঁ, আমার একটু ঘুম পেয়েছে, টায়ার্ড লাগছে, সেরকম হলে আমি নয় আধ ঘন্টা রেস্ট করে নেব, তারপরে আমি রওনা হব।
আরে তাহলে তো নাথিং লাইক it, খুব ভালো হবে। তুমি খেয়ে দিয়ে নাও, নিয়ে আধ ঘন্টা তুমি একটু রেস্ট নিয়ে নাও। মোহর, এটা কিন্তু তোমার দায়িত্ব, মাথায় রেখো। তুমি তো জেগে জেগে থাকবে, পড়াশোনা করবে তো। হুম, তুমি আধ ঘন্টা বাদে স্যারকে ডেকে দেবে, ওকে?
ডেকে দেবো।
এ বাড়িতে নুনের অভাব নেই, দরকার লাগলে ওই কিচেন থেকে নিয়ে আসা যায়।
আমাকে বলছেন?
হ্যাঁ, তোমাকেই বলছি।
আমি তো বলিনি যে আমার নুন কম লাগছে।
না, বলবে কেন, বলোনি। ওই চোখের জল থেকে নুন নিয়ে ভাত মেখে খাচ্ছ, তাই বললাম।
কি হয়েছে মা?
এইটুকু মেয়ে সারাদিনে এত স্ট্রেস, কত পারে একটা মেয়ে। হুম,
আমি তো কথা দিয়েছি, আমি তো কথা দিয়েছি যে এরকম দুর্যোগ আর কখনো আসবে না। কেন? আমার কথার উপর কি ট্রাস্ট করা যাচ্ছে না? বিশ্বাস হচ্ছে না? ভরসা নেই নাকি আমার উপর? আমি কি মরে গেছি?
স্যার, স্যার আপনি আধ ঘন্টা পরে ডাকতে বলেছিলেন, চল্লিশ মিনিট হয়ে গেছে স্যার। স্যার এমন গভীরভাবে ঘুমোচ্ছেন, আমার ডাকি তো কানে পৌঁছচ্ছে না। কি করব? ম্যামকে গিয়ে বলবো কি? আচ্ছা আচ্ছা একবার ডেকে দেখি। স্যার, আপনি কে যে আমাকে আপনার কথা শুনতে হবে? আমার মতো একজন চরিত্রহীন মেয়েকে আপনি আপনাদের কলেজে বা রাখতে চাইছেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। অপমান করার সুবিধা হবে, তাই না? This is not your classroom. চলে যান প্লিজ, আউট। আরে রক্ত তো পড়েই যাচ্ছে।
তুমি তুমি কি কোনোদিনও বুঝবে না আমাকে? হুম, আমি তো আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। I I I love you, I love you lot. বোঝো না কেন তুমি?
এসব কি বলছেন স্যার? ও, উনি আজ সিস্টার ম্যামকে বকাবকি করেছেন না, তার জন্য ঘুমের মধ্যেই রাগ ভাঙাচ্ছেন। আশ্চর্য।
এই এই তুমি ওরকম ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? হ্যাঁ হ্যাঁ,
আমার গলা তো ষাঁড়েরই মতো। তাছাড়া আমার গলা ষাঁড়ের মতো হোক কিংবা ঘোড়ার মতো হোক, তাতে আপনার কি? আপনি আমাকে ডাকতে বলেছিলেন, আমি ডেকে দিয়েছি।
আচ্ছা, তুমি তুমি কখনো ভালো করে কথা বলতে পারো না? উফ, তো তোমাকে জন্মের সময় মুখে মধু দেয়নি? হ্যাঁ,
আপনি তো জানেন স্যার, আমি এইরকমই। তাছাড়া আপনার মনে হয় দেরি হয়ে গেছে, চল্লিশ মিনিট হয়ে গেছে।
সে কি? আরে বাবা, আমি তো বলেছিলাম আধ ঘন্টা মধ্যে ডাকতে।
না উঠলে কি করব? আপনি তো ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিলেন, আবার কত কথাও বলছিলেন। আমার কোনো কথা তো আপনার কানে পৌঁছচ্ছিলই না।
না না, মানে আমি স্বপ্ন দেখছিলাম, তুমি কি করে জানলে?
আপনি তো ঘুমের ঘোরে কি সব বলছিলেন।
কি বলছিলাম?
ওসব কথা থাক, চল্লিশ মিনিট পার হয়ে গেছে, আপনি যাবেন তো যান, আমাকে পড়তে বসতে হবে।
বলছে আমাকে এক গ্লাস জল দেবে?
ওই জলটা আমার হাতে দিলে কি খুব মহাভারত অশুদ্ধ হয়ে যেত?
প্রয়োজনও তো নেই স্যার। আপনি জল চেয়েছিলেন, আমি জলটা দিয়ে দিয়েছি। আর আপনি তো হাত বাড়ালেই নিতে পারেন, আমাকে হাতে করে তুলে দিতে হবে কেন?
এই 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 তুমি তুমি ভীষণ ঢাটা মেয়ে, হ্যাঁ, প্রচন্ড ঢাটা মেয়ে।
কি করব বলুন, বুঝতেই তো পেরেছেন আমি এইরকম। আর যে স্বভাবটা তৈরি হয়ে গেছে সেটা তো এখন আর চেঞ্জ করতে পারবো না।
চেঞ্জ করতে শেখো, বুঝলে? চেঞ্জ করতে শেখো একটু একটু করে। সারা জীবন তো একই নিয়মে কাটবে না।
আমার সারা জীবনটা আমাকেই বুঝতে দিন না। আমার সারা জীবনটা কিভাবে কাটবে সেটা ভেবে আপনার কি লাভ? তাছাড়া আপনার এত সময় কোথায় স্যার?
কেন তোমাকে ইনসাল্ট করবো? তোমাকে নিয়ে ভাবার মতো সময়টুকু আমার কাছে নেই, ট্রাস্ট মি। তাই কোনোদিন কোনো কথা শ্রেষ্ঠা ম্যামের সম্পর্কে আমাকে বলতে এসো না, তার কারণ Shrestha ma'am is Shrestha ma'am, she is my girlfriend and I am going to marry.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।